মূলত এই হামামখানাই ছিল শায়েস্তা খানের বসবাসের জায়গা। নিচতলাটায় উনি বিশ্রাম নিতেন এবং গোসল করতেন এবং অপূর্ব সুন্দর ওনার গোসলখানা। সেই সময়ে এগুলো এত পয়সা খরচ করে করা হয়েছে এবং অনেক সুন্দর, অনেক মজবুত। দেখুন হাম্মামখানা, জানি না দেখা যাচ্ছে কিনা, দেখুন হামামখানা। হামামখানার ভিতরে ঢুকলেই প্রথমে যেটা দেখা যাবে, এই এই যে আমি আমি সামনেই দাঁড়িয়ে আছি, এখানে মূলত পানির ব্যবস্থা রাখা হতো এবং এই পানি ব্যবস্থা রাখা হতো কারণ এখান থেকে ঠান্ডা এক ধরনের হাওয়া বইত, যার ফলে শায়েস্তা খান এখানে বসেই, পাশে বসেই উনি বিশ্রাম করতেন এবং তারপর উনি চলে যেতেন গোসল করতে। এবং আসলে ভিতরে আলোর ব্যবস্থা খুব একটা নেই, আলোর যেটাও আছে সেটা অনেক কম, যার ফলে ভিডিওতে অত পরিষ্কার দেখা যায় না। আসলে দেখুন হামামখানার ভিতরে প্রবেশ করেছি আমি। দেখুন মেঝে সেই শত শত বছর আগে, অথচ দেখুন এখনো কত সুন্দর হাম্মামখানার ভিতরে মেঝে। দেখুন আপনারা, লাইট খুব কম, যার ফলে অতটা ঝকঝকে লাগবে না দেখতে। দেখুন এই হাম্মামখানার ভিতরে দেখুন, এই যে দেখুন আমি দেখতে পাচ্ছি এখানে একটি টেবিলের মতো, এখানে অনেক ধরনের ছবি আছে এবং ঐতিহাসিক অনেক কিছু লেখা আছে হামামখানা বিষয়ে। কতটুকু দেখাতে পারছি জানি না, এখানে লাইট অনেক অনেক কম। দেখুন হামামখানার ভিতরে ভিতরে এই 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 টেবিলের ওই পাশেই কিন্তু একটি বেশ বড় গভীর একটু অনেকটা বাথটাব টাইপের, আমরা যাকে বলি গোসল ওখানে পানি রাখা হতো, পানি রাখা হতো। এই পাশটায় দেখুন, এখানেও আসলে এখানে এখানে এই যে এই টেবিলটার ওই পাশে যে দেখছি আমরা, এখানে ঢোকার কিন্তু কোনো ব্যবস্থা নেই। আমি জানি না ঠিক এই ওই সময় কিভাবে ওই পাশটায় যেতেন। যাই হোক, এখান থেকে আমি আছি মূলত হামামখানার ভিতরে, এখান থেকে আপনাদের আমি দেখাবো। দেখুন দেখুন এই যে হামামখানার ভিতরে, হামামখানার ভিতরে দেখুন, দেখুন এটা হচ্ছে বাথরুম। বাথরুম সেই সময়, সেই সময়ের বাথরুমের ভিতরে দেখুন কি অসম্ভব সুন্দর পাটাতন কারুকাজ করা। অর্থাৎ তখন টাইলস, মার্বেল পাথর, দামি দামি মার্বেল পাথর দিয়ে এগুলো করা হতো। এবং সেই সময়ের সুবেদাররা কতটা রাজকীয় জীবনযাপন করতেন শায়েস্তা খান, এটা দেখলেই কিন্তু এই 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 হামামখানা দেখলেই কিন্তু বোঝা যায়। জানি না কতটুকু দেখাতে পারছি, কেননা লাইট এখানে অনেক কম, অনেক অনেক কম। দেখুন হামামখানার ভিতরে ঢুকেছি আমি, আসলে অপূর্ব সুন্দর আলো ছায়া, খুব একটা আলোকিত নয় রুমগুলো। দেখুন এই রুমটা ঠিক কি আমি জানি না। এবং দেখুন ও ওয়ালের ভেতরে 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 গর্ত করা করা, জানি না এখানে কি রাখা হতো। আমি পরবর্তীতে ব্লগ করে আপনাদের ইতিহাস ঘেটে জেনে আপনাদের জানিয়ে দেব। এই এই যে দেখুন, আসলে আমি আগেও এসেছি হুজুর বাসাকে, কিন্তু এই এই বিল্ডিংটা আমি বাইরে ছিলাম, এর ভিতরে আমি প্রবেশ করিনি। দেখুন হাম্মামখানা, এখানে শায়েস্তা খান বাইরে থেকে এসে বাইরে বসতেন, পানি ফোয়ারা রাখতেন, তারপরে উনি হামামখানায় ঢুকে যেতেন গোসল করার জন্যে। এবং তার গোসলখানা ছিল আসলে রাজকীয় ব্যবস্থা। আসলে আমরা যতই আধুনিক হই না কেন, সেই সময়গুলোকেই কিন্তু আমরা ধরে আগাচ্ছি। এই যে আমরা বর্তমানে যেসব বাথরুম রয়েছে এগুলো কিন্তু সেই সময় ছিল একটু অন্যরকম, টাইলস আসছে এখন, কিন্তু সেই সময় মার্বেল পাথর দিয়ে সবকিছু তৈরি করা হতো। দেখুন হাম্মামখানা, অপূর্ব সুন্দর হাম্মামখানা। এবং সে সময় যারা এই কাজগুলো করেছে, প্ল্যানিং যারা করেছে, আসলে তারা কতটা শিল্পী মনা ছিল এই হাম্মামখানা দেখলেই কিন্তু আবার।